নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। তা ডিসেম্বর মাস জুড়ে বা অঘ্রাণ মাস জুড়ে কিন্তু খুশির খবর বলতে পারেন, কেননা এই মাসে কিন্তু সমস্ত প্রকল্পের টাকা কিন্তু প্রথম থেকেই এই আমাদের যে রাজ্য সরকার আছে সেই রাজ্য সরকার কিন্তু রিলিজ করতে লেগেছে। আপনি চাইলে দেখতে পারেন যে লক্ষ্মী ভান্ডারের টাকা সেখান থেকে কিন্তু 4 তারিখ থেকে রিলিজ করতে লেগেছে টাকা। এরপরে যদি আপনি দেখেন বার্ধক্য ভাতা, সেই টাকা কিন্তু 8 তারিখ থেকে রিলিজ করতে লেগেছে আমাদের রাজ্য সরকার। এরপরে যদি আপনি এই দেখেন যে মৎস্যজীবী ভাতা অথবা আপনার যে জয় জওহর ভাতা অথবা যে আমাদের যুবশ্রী প্রকল্পের ভাতা অথবা লোক প্রসার প্রকল্পের যে ভাতা, সেই ভাতাগুলো কিন্তু অলরেডি সব রিলিজ করতে লেগেছে। তা বুঝতেই পারছেন যে ডিসেম্বর মাস মানে যেসব প্রকল্প প্রাপকরা আছেন তাদের জন্য কিন্তু খুব খুশির খবর। আর আজকে যে ভিডিওটি আমি বানাতে চলেছি সেটি কিন্তু মূল উদ্দেশ্য হল যুবশ্রী সম্বন্ধে ভিডিও বা যুবশ্রী যারা ভাতা পান, বেকার ভাতা পান, তাদের জন্য কিন্তু গুড নিউজ, বা এই ভিডিওটি কিন্তু তাদের জন্যই। তা welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পগুলো আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখুন। আর যারা প্রথম চ্যানেলে আমার ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা ঘরে বসেই যেসব আমরা প্রকল্প এবং গভর্নমেন্ট আপডেটগুলো দিতে থাকি সেগুলো কিন্তু নিজের ফোন থেকেই ঘরে বসে দেখতে পারবেন। তা যুবশ্রী প্রকল্পে যেসব প্রাপকরা আছেন, যারা বেকার ভাতা পান, তারা কিন্তু দীর্ঘ 3 মাস পরে কিন্তু আপনাদের টাকা দেখতে পেয়েছেন। গতকালকে রিলিজ হয়েছে এবং আজকে কিন্তু রিলিজ করেছে, সেটা কিন্তু আমি লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। তো অনেক দীর্ঘ অপেক্ষার পর কিন্তু পরপর ব্যাক টু ব্যাক 2 মাসের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা কিন্তু জানতে পেরেছেন। এখনও কিন্তু আপনাদের 2 মাসের টাকা বাকি থাকলো, সেই টাকাটা কবে দিবে তাই এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমি জানাবো। আর এই যে 2 মাসের টাকা দেখতে পাচ্ছেন রিলিজ হয়েছে, যে গতকাল 8/12/2025-এ কিন্তু প্রথম পেমেন্ট এসছে এবং আজকে দেখতে পাচ্ছেন 9/12/2025-এ কিন্তু সকালবেলায় কিন্তু আরেকটা পেমেন্ট কিন্তু চলে এসেছে। তা বুঝতে পারলেন ব্যাক টু ব্যাক দুদিন কিন্তু যে 2 মাসের ডিউ, সেই 2 মাসের ডিউ কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট করে দিয়েছে। এবং একটা বিষয় কিন্তু আপনাদের এখনো 2 মাসের টাকা কিন্তু ডিউ হয়ে আছে, সেই টাকাটা কবে দিবে তা আশা করছি কিন্তু আপনি আরেক মাসের টাকা কিন্তু মোটামুটি এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এটা কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ আমি কিন্তু যে কল সেন্টার আছে সেখানে কিন্তু ফোন করেছিলাম, যে যুবশ্রী প্রকল্প আছে সেই প্রকল্পের অফিসারদের সাথে কিন্তু আমার কথা হয়েছে। ওনারা বলেছে যে 4 মাসের টাকা বাকি আছে, 1 মাস ছাড়া, ডিসেম্বর মাসের টাকা ছাড়া যে টাকাটা কিন্তু ডিউ আছে সেই টাকাটা কিন্তু আপনাদেরকে পেড করে দেবে। তা কোনো রকম চিন্তা করবেন না, আপনাদের আরেক মাসের টাকা কিন্তু খুব শীঘ্রই এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা কিন্তু চলে এসেছে। তা যুবশ্রী প্রকল্পের যে টাকা ছিল সেইটা কিন্তু 3 মাসের টাকা কিন্তু যে গভর্নমেন্ট আছে সেই টাকাটা কিন্তু আপনাদের পেড করে দেবে। অলরেডি কিন্তু 2 মাসের টাকা কিন্তু পেড হয়ে গেছে। এখনো কিন্তু 2 মাসের টাকা আপনি পান, কিন্তু আপনাকে লাস্ট যে নভেম্বর মাসের টাকাটা কিন্তু আপনার এই সপ্তাহের মধ্যে কিন্তু পেড করে দেবে। তা যুবশ্রী প্রাপক যারা অপেক্ষা করেছেন তাদের কিন্তু অবসান হলো। আর একটা যেটা আমি বিষয় বলি, যারা এখন পর্যন্ত যুবশ্রী ভাতায় অ্যাপ্লাই করেননি তাদেরকে আমি বলবো অবশ্যই অ্যাপ্লাই করুন, কেননা অ্যাপ্লাই করলে কিন্তু যুবশ্রী যে বেকার ভাতা আমাদের রাজ্য সরকার দিয়ে থাকে সেখানে কিন্তু 1500 টাকা বেনিফিট পাওয়া যায়। তো যারা যুবক যুবতী আছেন, যারা বেকার, যারা পড়াশোনা করে এখন পর্যন্ত কোনো কাজ পাননি, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনি অ্যাপ্লাই করুন, আপনার কিন্তু নামটা চলে আসবে। কারণ রাজ্য সরকার আমাদের এ পর্যন্ত 10 লাখ প্লাস কিন্তু যে বেকার যুবক যুবতী আছে তাদেরকে কিন্তু এই ভাতাটা কিন্তু দিয়ে থাকে।
প্রত্যেক মাসে কিন্তু 1500 টাকা করে দিয়ে থাকে। কোনো মাসে হয়তো না দিলে 2 মাস বা 3 মাস অন্তর যদি না দেয়, কিন্তু আপনারা সেই টাকাটা কিন্তু দেখতে পাচ্ছেন যে একসাথে কিন্তু ক্রেডিট করে দেয়। গতকাল 8/12/25 কিন্তু ক্রেডিট করেছে, আজকে 9/12/25 কিন্তু ক্রেডিট করলো। হয়তো আপনার যে 2 মাসের টাকা ডিউ আছে সেখানে কিন্তু 1 মাসের টাকাটা হয়তো আগামীকাল 10/12/2025 কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যেতে পারে। এটা রাজ্য সরকারের খুব ভালো একটা স্কিম। এখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যেসব বেকার যুবক যুবতী আছে তাদেরকে কিন্তু 1500 টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। আপনি অ্যাপ্লাই করুন এবং অ্যাপ্লাই করার পর যে আপনার হার্ড কপি আছে সেই হার্ড কপিটা আপনাদের শ্রম দপ্তর আছে, সেই শ্রম দপ্তরে গিয়ে আপনার জমা দিয়ে আসুন এবং ওখান থেকে কিন্তু আপনি ওটিপি রিসিভ করবেন, সেই ওটিপিটা আপনি সেভ করে রেখে দেবেন। কিছুদিন ওয়েট করলে কিন্তু হয়তো আপনার লিস্টে নাম চলে আসতে পারে। তা এই যে যুবশ্রী প্রকল্প, এই প্রকল্পটি কিন্তু অনেকেরই সাহায্য করে। কেন যেসব বেকার আর যুবক যুবতী আছে 1500 টাকা তাদের যে হাত খরচ বা তাদের যে পড়াশোনা বা তাদের যে টিউশন ফি বা তারা যে কোনো কোর্স করে নিজে স্বাবলম্বী হতে পারে, সরকারের এই উদ্দেশ্যে কিন্তু আপনাদেরকে বা যেসব বেকার যুবক যুবতী আছে তাদের কিন্তু 1500 টাকা প্রদান করে থাকে। তো এই ছিল আজকে আমার মূল ভিডিও। তা দেখতে পেলেন সরকার কিন্তু ব্যাক টু ব্যাক 2 মাসের টাকা কিন্তু দিয়ে দিল। আমি আশা করছি আর এক যে মাসের টাকা আপনাদের ডিউ আছে সেটাও কিন্তু এক সপ্তাহের মধ্যে চলে আসবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।